আপনারা তো মুসলমানকে কায়স্ত যবনা নমসূদ্র মনে করেন এটা মেনে নিতে হবে যে আমরা স্বাধীন হয়ে গেছি এখন এখন আমরা আপনার ঘরের চাকর বাকর না আপনি একাত্তরে কী সব গল্প টল্প বানাইছেন ওই গল্প বইলে এখন একান্ন বছর তেপ্পান্ন বছর পরে আমাদের খাওয়ালে লাভ হবে না ওই গল্পের আদ্যপান্ত আমরা জানি কৃতজ্ঞতা আপনাদের আমাদের প্রতি আদায় করা দরকার যে আমরা আপনাদের সাহায্য নিচ্ছি কারণ সাহায্য সাহায্য নিয়ে রাষ্ট্র স্বাধীন করবারও পরিকল্পনা ছিল মারোনা ভাষানির পরিকল্পনা ছিল মেজর জনিলের পরিকল্পনা ছিল সেক্টর কমান্ডাররা কেউ রাজি হন নাই ভারতের সাহায্য নিয়ে দেশ স্বাধীন করতে মেজর জনলা মারানা ভাষানিরা চেয়েছেন আমরা লন্ডনে প্রবাসী সরকার করব প্রয়োজনে আমরা বাংলাদেশ থেকে গেরিলা যুদ্ধ করব এটার প্রস্তুতি নেওয়া হয়েছে চিটবং হিল ট্রাকসে যুদ্ধের প্রবাসী সরকারের পরিকল্পনা করা হয়েছে অতএব বিকল্প যুদ্ধের পরিকল্পনা আমাদের সেক্টর কমান্ডারদের ছিল অথবা আপনাদের এটা মনে করবার কোনো কারণ নাই যে আপনাদের সাহায্য ছাড়া দেশ স্বাধীন হইতো না দেশ স্বাধীন হইতো সময়ে নিজ গতিতে দেশ স্বাধীন হয়ে যাইতো এবং এখনো দেখবেন যে বাংলাদেশকে নিয়ে তাদের যত তুচ্ছ তাচ্ছিল্যের কথাবার্তা আছে বক্তব্য আছে আমাদেরকে ভারতের নেতারা কখনো অবৈধ বলে আমাদের দাক্ষিণ্যের দেশ বলে তারা না করে দিলে আমরা কখনো স্বাধীন রাষ্ট্র হইতাম না এগুলো বলে কখনো তেলাপোকা বলে কখনো ছারপোকা বলে কখনো হচ্ছে পুশব্যাক করে অবৈধ বাংলাদেশি বলে এবং বাংলাদেশি যারা ভারতের লোকদের সাথে মিশছেন অথবা যারা ভারতে গিয়েছে তারা দেখবেন যে বাংলাদেশি ভারতে একটা গালিতে পরিণত হয়ে গেছে দিল্লিতে মুম্বাইতে বিভিন্ন জায়গাতে দেখবেন যে তারা মনে করে যে ভারতে কাজের বোয়া এবং দারোয়ানের কাজ করে হচ্ছে বাংলাদেশ থেকে এসে এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হচ্ছে কৃষি কাজ করে বাংলাদেশের লোকরা অতএব বাংলাদেশি শব্দটা ভারতে একটা খুবই নিম্ন জাত আর কি নমশূদ্র টাইপের একটা শব্দ আর কি তো বাংলাদেশি আর কি ঠিক আছে আর কি মাফ করে দাও এরকম টাইপের আর কি তো এবং অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে অনেক বাংলাদেশকে নিরাপত্তার জন্য ভারতে হিন্দু নাম পর্যন্ত নিতে হয় এ ধরনের ঘটনা আমরা জানি আর কি কাজের বুয়ার কাজ করে ছোট কাজ করে যারা ওখানে চলে গেছে বহু বছর আগে চলে গেছে ঐতিহাসিকভাবে এখন সমস্যা হচ্ছে যে বড়ো বড়ো মহানায়করা যারা বাংলাদেশ থেকে গেছে অর্মত্ত সেন তার তো নাম পরিবর্তন করা লাগে নাই আর কি সুচিত্রা সেনেরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই তারপরে জ্যোতি বসুরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই কিন্তু যিনি সকিনা মর্জিনা রহিমা ওনারা যারা গেছেন ওনাদের নাম পরিবর্তন করাটা ওনার নিরাপত্তার জন্য জরুরি হয়ে গেছে তো হ্যাভিং সাইড দিস বাংলাদেশ ভারতের সম্পর্কটার মোটা দাগে চারটা সংকটের জায়গা আছে আমি মনে করি আর কি তো বাংলাদেশ ভারতের সংকটের মোটা দাগে চারটা জায়গা আছে আর কি প্রথম জায়গা হচ্ছে ইন্ডিয়ান ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে বাংলাদেশ নিয়ে তার একটা হীনমন্যতা আছে বাংলাদেশকে নিয়ে কারণ যাকে আমি ছোটবেলা থেকে রাষ্ট্র স্বাধীন কইরা দেখি থেকে করতে বিভিন্ন ডেভেলপমেন্ট ইন্ডেক্স বলেন অর্থনীতির ইন্ডেক্স বলেন যে কোনো ইন্ডেক্সে সে বাংলাদেশকে বাংলাদেশ ছাড়িয়ে যাচ্ছে ভারতকে এই ইনফিরিটি কমপ্লেক্স থেকে সে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ এত ভালো করছে এবং এটার কারণে সে কি করছে যে রিপিটেডলি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এখানে সে সে ইন্টারফেয়ার করে এখানে ওই চিটাগং সমিতি বানায় আমাদের ট্রাক্সের স্বাধীনতা আন্দোলন করবার জন্য ওখানে হাজার হাজার জনসংহতি সমিতি সদস্য চাকমাদেরকে নিয়ে ওখানে ট্রেন করে তাদেরকে অস্ত্র দেয় বাংলাদেশে জঙ্গি নাটক করে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে জঙ্গি বানায় অস্ত্র দিয়ে পাঠায় আমাদের গণতন্ত্রে ইন্টারফেয়ার করে আমাদের নির্বাচন হতে দেয় না এখানে আওয়ামী লীগের মতো এবং জাতীয় পার্টির মতো দুইটা পোষ্য রাজনৈতিক দল সে মেনটেন করে এখানে যেটা একটা এ টিম এবং একটা বি টিম দেখবেন দুই ভাই বোনের সম্পর্ক আশির দশকে দেখবেন জাতীয় পার্টি ছিল এ টিম আওয়ামী লীগ ছিল বি টিম এখন হচ্ছে আওয়ামী লীগ তার এ টিম জাতীয় পার্টি হলো তার বি টিম এই যে পোষ্য রাজনৈতিক সম্পর্ক দিয়ে আমাদের গণতন্ত্রকে এবং আমাদের প্রত্যেকটা জাতীয় স্বার্থের বিপক্ষে আমাদের দেশের লোকদেরকে তাড়িত করে সে দাঁড়ায় এইটা হচ্ছে এই সম্পর্কের প্রধানতম সংকট ভারত যদি সত্যিকারভাবে বাংলাদেশের সাথে একটা নেইবারলি রিলেশনশিপ চায় তাহলে তাকে এটা মেনে নিতে হবে যে তার এই পরিবর্তন করা দরকার তার এই যে সে যে একটা হিনমন্যতায় ভোগে তার যে বাংলাদেশ সিনড্রোম আছে এই বাংলাদেশ ভাইরাসে যে সে আক্রান্ত এই অভিশাপ থেকে তাকে মাইন্ডসেট থেকে বেরোয় আসতে হবে তাকে মেনে নিতে হবে যে আমরা ব্রাহ্মণ হব না আপনারা ব্রাহ্মণ হয়ে থাকেন এটা নমশূদ্রর দেশ হইল স্বাধীন রাষ্ট্র এটা মেনে নিতে হবে আপনাকে আপনারা তো মুসলমানকে কায়স্থ জবনার নমশূদ্র মনে করেন এটা মেনে নিতে হবে যে আমরা স্বাধীন হয়ে গেছি এখন এখন আমরা আপনার ঘরের চাকর বাকর না আপনি একাত্তরে কী সব গল্পটল্প বানাইছেন ওই গল্প বইলে এখন এক একান্ন বছর তেপ্পান্ন বছর পরে আমাদের খাওয়ালে লাভ হবে না ওই গল্পের আদ্যপান্ত আমরা জানি কৃতজ্ঞতা আপনাদের আমাদের প্রতি আদায় করা দরকার যে আমরা আপনাদের সাহায্য নিচ্ছি কারণ বিকল্প সাহায্য নিয়ে রাষ্ট্র স্বাধীন করবারও পরিকল্পনা ছিল মারণা ভাষানির পরিকল্পনা ছিল মেজর জলিলের পরিকল্পনা ছিল কেউ রাজি হন নাই ভারতের সাহায্য নিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছেন আমরা লন্ডনে প্রবাসী সরকার করব। প্রজনে আমরা বাংলাদেশ থেকে গেরিলা যুদ্ধ করব। এটার প্রস্তুতি নেওয়া হয়েছে চিঠাম হিল ট্রাকস যুদ্ধের প্রবাসী সরকারের পরিকল্পনা করা হয়েছে অতএব বিকল্প যুদ্ধের পরিকল্পনা আমাদের সেক্টর কমান্ডারদের ছিল অথবা আপনাদের এটা মনে করবার কোনো কারণ নাই যে আপনাদের সাহায্য ছাড়া দেশ স্বাধীন হইতো না দেশ স্বাধীন হইতো নিজ গুণে নিজ সময়ে নিজ গতিতে দেশ স্বাধীন হয়ে যাইতো